নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তো সকাল আর নাই, বেলা পার হয়ে গেছে, বারোটা পার, সকাল আর কি করে থাকে। তো যাই হোক, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। মেয়েকে রাখতে গিয়েছিলাম, পরীক্ষা শুরু হয়েছে, তো ওকে রেখে আসলাম বাসায়। আর প্রতিদিন ও পরীক্ষা দিতে যাওয়ার আগে একই কাহিনী, ভাত খাবে না রুটুস খাবে, তো রুটুস টুটুস খেয়ে গেল। তো ওকে রেখে আসলাম, আসার পর ভাত উঠাই দিলাম, যে না ভাত উঠাই দিয়ে একটু সময় হয়েছে, তার মধ্যে কারেন্ট চলে গেল। তো আমি একটু ভিডিও করতে বসছিলাম। তো আর এই যে দেখো সব কানের দুল টুল সব জিনিসপত্র সাজের সব এলোমেলো করে রাখছে মেয়ে, তো সেগুলোই করতেছিলাম। আর এরই মাঝে মেয়েকে নিয়ে আসারও টাইম হয়ে গিয়েছে, ভিডিও করতে করতে আর রান্না করতেছিলাম। তো যাই হোক, সবই একসঙ্গে করছিলাম, একটু ভিডিও রিলসও বানাচ্ছিলাম, একটু রান্নাও করলাম। তো তারপরে দেখো আসো ওকে নিয়েও আসলাম, আর এত ঘেমে গেছে যে দেখতেই পাইলা। রান্না করেছি আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষ রান্না করলাম আমার জন্য, সবার জন্যই করছে, মেয়ে আর আমি যেহেতু রয়েছে। রাত্রেবেলা আসবে তোমাদের দাদা, সোয়াবিনের তরকারি, কাঁকরোল ভাজি, আলু সেদ্ধ আর ভাত, এটা নিয়ে দুজনে মা মেয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর আর এগুলো একটু গোছাবো। তারই মাঝে আমার ভাগনা আর দেবর আসছিলো, তো ওদেরকে একটু নুডলস করে দিলাম। দেওয়ার পরে ওরা গল্প টল্প করলো, কিছুক্ষণ থাকার পর ওরা চলে গিয়েছে। তারপর আমি এই যে দেখো ফ্রেশ হয়ে স্নান করে পূজা করলাম। করতে দেরি হয়ে গিয়েছিলো যেহেতু ওরা আসছিলো। তো তারপরে দেখো এই বক্সগুলো মানে সাজের জিনিসপত্রগুলোই গোছানো হচ্ছিলো, আর যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো ফেলে দেবো। আর কিছু এই যে ব্রাশগুলো, তুলিগুলো এগুলো পরিষ্কার করতে হবে, সেগুলোই করবো। এদিকে দু রাতের আবার চলে আসলাম একদম রাতে রাতে আর কি। তো এইখানে যত থালা বাসন ছিল খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সব কিছু মেজে নিলাম। আর তোমাদের দাদাও এসে খাওয়া দাওয়া করলো, করে ও শুয়ে পড়ছে, কারণ সারাদিন কাজ করে আসছে, অনেকটা টায়ার্ড, তো ও আর অপেক্ষা করলো না। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ দু এক মিনিট টিভি, মানে পাঁচ দশ মিনিট টিভি দেখে যে শুয়ে পড়ছে। তো আমি এগুলো সব পরিষ্কার করে নিলাম, আর আমি ফ্রেশও হয়ে নিয়েছি, অনেক একটু স্নানও করেছি। আর তোমরা তো জানো আমার তো না করলে ভালো লাগে না, তো সেটা তো করেই একবারে পূজা করেছি। আর মেয়ে দেখো শ্যাম্পু করলো, ও সময় পাচ্ছিল না যেহেতু ছুটি আছে পরের দিন শুক্রবার, আর স্কুল পরীক্ষাও নাই, তাই বলতেছে মাথা প্রচণ্ড ব্যথা করতেছিলো, তাই বললো মা আমি শ্যাম্পুটা করে নিই, তো ও শ্যাম্পু করে নিল। রাত্রে আরও কিছু খেলো না, কারণ ও কাকুর সঙ্গে আসছিলো, ওদের সঙ্গে নুডলস খেয়েছে, তাই আর কিছু খাওয়া দাওয়া করলো না। আমি তোমাদের দাদা খাওয়া দাওয়া করছিলাম, করে আবার রেখে দিলাম, ভেবেছিলাম ও খাবে, তো যদি খাবে না সেহেতু তখন ফ্রিজে উঠায় রাখতেছি। আর প্রতিদিনই দেখো না ভাত একটু না একটু বেঁচেই যায়, যত চিন্তা ভাবনা করি অল্প একটু করে চাল নেবো এবং রান্না করে, হয় আমি খাই না, নয় তোমার দাদা খায় না, নয়তো মেয়ে খেতে চায় না, এই অবস্থা নিয়ে প্রতিদিন ভাত একটু না একটু বাঁচতেই থাকে। এই কি করলে যে এটা কমবে আমার না আর ভালোই লাগে না। আর প্রতিদিন ভাত নষ্ট করতে ভালো লাগে না। আমিও যদিও নষ্ট খুব কমই করি, কারণ চেষ্টা করি ভাতটা ভেজে দিতে কিংবা কোনো কিছু। তোমার দাদা অবশ্য পান্তা খায়, তাকেও করে দিই। আর এই যে দেখো আবার নতুন যে কানের দুল নিয়ে আসছিলাম ওগুলো ফ্রিজে রাখলাম। কানের মেয়ের যে সেটটা নেওয়া হয়েছিল সেটা কেন জানি মরিচা পড়েছে। তো ভাবলাম মেয়েকে বললাম, টিস্যুতে অনেকক্ষণ মুছলাম কিন্তু পরিষ্কার হলো না। আমি মেয়েকে বললাম একটু নারকেল তেলের মধ্যে চুবিয়ে রাখার জন্য। দেখো নারকেল তেলে চুবিয়ে রাখার ফলে ওগুলো কিন্তু এই যে দেখো একটু কালচে কালচে হয়েছে, ওগুলো কিন্তু বের হয়ে আসছে। তো যাই হোক, ওকে বলছিলাম তেলের মধ্যে চুবিয়ে রাখতে, ও নিয়ে আসছিলো সরিষার তেল, কিছুই আর কি বোঝার ক্ষমতা ওর নাই। যাই হোক, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ঘড়ি। তো অনেকদিন পর তোমাদের দাদা একটা ঘড়ি মানে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে ঘড়িটা দেখে তার পছন্দ হয়েছে। তো বললো ঘড়িটা আমি কি নেব? আমি বললাম নাও। তো সে দেখো ঘড়িটা কেমন হয়েছে অবশ্য বলো তো। আমার তো বেশ আর আরও কালার ছিল, কিন্তু আরও কালার ও নিল না, এই ব্ল্যাক কালারটাই নিল। তবে দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আনপ্যাক এখনও পুরোটা করা হয় নাই, মানে ওগুলো খোলা হয় নাই, তবে বেশ ভালো লাগছে। অনেকদিন পরে আর কি নেওয়া হলো। আর ও আজকে কিন্তু একটা মেয়ের কিন্তু ড্রেসও এসছে, কিন্তু সেটা আর এখন দেখাবো না, একবারে রেডিমেড মানে তৈরি করার পর তারপরে তোমাদেরকে দেখাবো। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিও। এদিকে আমার প্রচণ্ড ঘুম, ঘুমে আর যেন তাকাতে পারতেছি না। আর এই যে দেখতে পাচ্ছ কাপড় চোপড়গুলো কিন্তু রয়েছে, এগুলো আর কি মেলে রাখছি। তো এই তো ছিল সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। তো যাই হোক, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি জানিয়ে।